ঢাকায় নাকি টাকা ওড়ে, এই কথাটা শোনার পর পুরো রাত্রে ঘুমাইতে পারিনি, কারণ আমার মাথার ভিতরে একটা জিনিসই কাজ করে যে কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে মনে করেন কোটি কোটি টাকার মালিক হওয়া যায়। এই জিনিসটা বারবার ভাবতেছিলাম। আর এই কথাটা ভাবতে ভাবতে মনে করেন গাড়ির টিকিট কেটেই রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। আমি ঢাকায় যাব, ঢাকায় যাওয়ার পরে মনে করেন আমিও কোটি কোটি টাকা ইনকাম করব, প্রচুর টাকার মালিক হব, কারণ এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ কাউরে সম্মান দেয় না, কেউ কাউরে চেনে না। তো এই কথা ভাবতে ভাবতে কতি কতি মনে করেন ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। আর মনে মনে ভাবতেছিলাম যে কি করব, কি করলে টাকা ইনকাম করা যাবে। তো কথা কতি কতি ভাবতে ভাবতে মনে করেন বাসওয়ালা ড্রাইভার মামা আমাকে একটা যাত্রা বিরতি দিল। তো এখানে এসে মনে করেন এক কাপ কফি খেলাম 25টা দিয়ে, ব্রেনটা একটু ফ্রেশ করে নিলাম এবং এইখানে বসে পড়ে ভাবতেছিলাম যে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো কফিটা মোটামুটি খাওয়া শেষ করে বিলটা দিয়ে কিন্তু আবার রওনা দিলাম বাসের উদ্দেশ্যে, যেহেতু 5 মিনিটের বিরতি, যদি মামা আমারে থুয়ে চলে যায়। চালু চালু বাসের দিকে রওনা দিলাম যে তাড়াতাড়ি বাসে উঠতে হবে, যদি বাস আমারে থুয়ে চলে যায় তাহলে নতুন করে একটা হয়রানির শিকার হতে হবে। আরেকটা জিনিস আমি আপনাকে বলে রাখি, দেখেন যে পুরো গাড়িটা কিন্তু ফাঁকা। আমাকে গাড়িতে কিন্তু টোটাল খুলনাতে মনে করেন আমরা মাত্র 6 জনই ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। একজনের এক এক কাজ, কিন্তু আমার কাজটা কিন্তু বিশেষ কাজ, সেটা হচ্ছে মনে করেন ঢাকায় যে কোটিপতি হতে হবে, টাকা পয়সা ইনকাম করতে হবে। তো বিরতি শেষে মনে করেন আবারও রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। তো কথা কথি কথি কিন্তু পদ্মা সেতু চলে আসছি। টোলটা পার করে মনে করেন এখানে যে কি শান্তি লাগতেছিল যে সবাই এসে মনে করেন পদ্মা সেতুর ভিডিও করে। তো আমিও বললাম যে এখানে ক্যামেরাটা বাইর করে মনে করেন পদ্মা সেতুর ভিডিওটা করি, কারণ এখানে মনে করেন অনেকে ভিডিও করে ভাইরাল হইছে। তো যাওয়ার পথে মনে করেন বেশ ভালোই লাগতেছিল, একদম ন্যাচারাল পরিবেশ এবং বিশাল বড় একটা সেতু। এই সেতুর দৈর্ঘ্য প্রস্থ কত আমি জানি না, তবে অনেক উঁচু। মনের ভিতরে একটা এক্সাইটেড কাজ কাজ করছিল, সেটা হচ্ছে জীবনে প্রথমবার ঢাকায় যাচ্ছি, আমি কি ঢাকায় যে মনে করেন যে বড় লোক হতে পারবো? আপনারা একটু কমেন্ট করে কয়ে যান। এই জিনিসটা কিন্তু আমার বারবার মাথার ভিতর ঘুরপাক খাচ্ছিল। 650টা টাকা দিয়ে টিকিট কেটে আসলাম, কোথায় থাকবো, কোথায় খাবো, কোথায় কাজ করবো, কিভাবে টাকা কামাবো, এই চিন্তা কিন্তু মনে করেন আমার বাসের ভিতর বসেও কিন্তু মাথার ভিতর ঘুরপাক খাচ্ছিল, যদি 650 টাকা জলে যায়। তো এর মধ্যে মনে করেন মাথায় আসলো যে আমার একটা বোন আছে ঢাকায়, তো তার বাসায় যে আপাতত উঠাতে হবে এবং তার কাছে পরামর্শ নিয়ে যাবে কেমনে টাকা কামানো যায়। কিন্তু আরেকটা জিনিস আমি আপনার চোখে পড়লো, মানে এই জিনিসটা আমার পার্সোনালভাবে বলতেছি, আমি কিন্তু এই যে পদ্মা সেতু, আমি যে পদ্মা নদী, নদীটাই কিন্তু খুঁজে পাচ্ছি না। নদী আছে কিন্তু 3.5 হাত, হ্যাঁ, এদিকে মনে করেন পুরো নদীর পরে কিন্তু চর পড়ে গেছে। তো আর 5টা বছর পরে যদি মনে করেন সেতুটা করার প্রকল্প নেওয়া হতো, তাহলে আমার মনে হয় সেতুটা করা লাগতো না। কারণ বাংলাদেশের যে এই যে যে নদীর যে অবস্থা, মানে চর পড়ে এমন হয়ে গেছে, মনে করেন আর 5 বছর পরে মনে করেন এখান থেকে রাস্তাই করা যেত। এবং এই যে যে বিশাল যে ব্যয়বহুল খরচটা হয়েছে পদ্মা সেতুর জন্য, এই সেতুটার কিন্তু মনে করেন যে এই প্রকল্পটা না করলে মনে করেন 5 বছর পরে করলেই দেশটারও 10 বছর আগায় যেত সামনের দিকে। এখন কথা ওটা না, নদীর পরে ধানও কিন্তু চাষ হচ্ছে। এদিকে মনে করেন পদ্মা সেতু পার মোটামুটি প্রায় শেষ হয়ে আইছে। আসার পরে শুনেছি ফ্লাইওভার নাকি যানজট ছাড়ানোর জন্য করায়, আর আমরা কিন্তু ফ্লাইওভারের পরেই কিন্তু মনে করেন জামে পড়ে গেছি। এই একটা কারণে আমি শুনেছি ঢাকা শহরে নাকি প্রচুর পরিমাণ জাম পড়ে, এই একটা কারণে মন মেজাজ খারাপ হয়ে যায়। অন্যদিকে মনে করেন মন ভালো হয়ে গেছে কমলাপুর রেল স্টেশনে আসার পর, এখানে জীবনে প্রথমবার এই যে ট্রেন দেখতে পারলাম।
তো ট্রেনের গতি দিয়েই আমাকে বাসের চেয়ে কম, মানে বাস কিন্তু আগে চলে যাচ্ছে, ট্রেন কিন্তু ফাঁসে। যাই হোক, এইটা মনে হয় বাংলাদেশি ট্রেন বলে মনে হয় এরকম আছে। ইন্ডিয়ান ট্রেন শুনেছি নাকি আরও আগে যায়, বাসের থেকে অনেক গতি বেশি থাকে। তো কথা কথি কথি মনে করেন ট্রেনের আগে আমরা আবার জামে পড়ে গেলাম, আবার দেখলাম যে ট্রেন আমাকে আগে চলে গেল। এইভাবে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে দীর্ঘ 4 ঘন্টা মনে করেন গাড়িতে থাকার পর অবশেষে কিন্তু আমি আমার গন্তব্যের স্থানে চলে আসি। অর্থাৎ আমি যেখানে নামবো মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা চলে আসার পরে মনে করেন এখানে দিদিরে ফোন দিয়ে মনে করেন জিগাইলাম যে তার বাসার অ্যাড্রেস কই। তো একটা রিক্সা নিয়ে মনে করেন ছটফট উঠে পড়লাম দিদির বাসার উদ্দেশ্যে। তো কথা কথি এখন কিন্তু মোটামুটি দিদির বাসার সামনে চলে আইছি। মোটামুটি আমি কিন্তু গ্রামের আসার সাথে সাথে কিন্তু মনে করেন স্মার্টনেস একটা ভাব পেয়ে গেছি। আমার কিন্তু কেউ চিনই দিন, আমি কিন্তু একা একা ফোন করে করে মনে করেন যে চলে আইছি। তো এই হচ্ছে তার বাসা, বাসার গেট। তো গেটটা খুলে কিন্তু ভিতরে আমার একটা তাগড়া একটা বাইক নিয়ে আছে। এখন বাইক নিয়ে একটা সারপ্রাইজ দিতে হবে, যেহেতু বাইক নিয়েও জানে না, দিদিটি জাস্ট ফোন দিয়ে জানাইছি যে আমি আসতেছি, কিন্তু বাইক নিয়ে আমার কিন্তু জানে না যে আমি ঢাকায় আসতেছি। তো এই যে হচ্ছে তার বাসা, বাসায় আসার পরে মনে করেন দূরে সাইডে কলিং বেলের সাইডে টিপ দিলাম। এখন ফার্স্টে কিন্তু সে একটা মুখে একটা হাসি নিয়ে কিন্তু দরজাটা খুললো, মানে সে সারপ্রাইজড হয়ে গেছে, তার একমাত্র মামা চলে আইছে। তো মামা যেহেতু মামা ভাগ্নের সম্পর্ক, এখানে কিন্তু ভাগ্নের জন্য কিছু খাবার তা নিয়ে আসলাম। অর্থাৎ সে কিন্তু কিছু কিছু জিনিস পছন্দ করে, চকলেট, জুস। তো এর মধ্যে মনে করেন সে আমার একটা প্রণাম করলো, মানে মামার তো সম্মান করতে মামা যেহেতু খাবারটা দিছে সেই লোভে কিন্তু সে প্রণাম করার সাথে সাথে আমি যেহেতু তার একটা সারপ্রাইজ দিই, সেও কিন্তু আমার একটা মামা সারপ্রাইজ দিছে। যাই হোক, মামার সাথে মামার সম্পর্ক, মামারে মামাই সারপ্রাইজ দিছে। তো সে কিন্তু খোলার চেষ্টা করতেছে। এখন তার জন্য কী কী আনিছি পার্সোনালি আমি এটা বলবো না, সেটা সে নিজে নিজেই এখন রিভিউ করে দেখাবে। তো অনেক টানা হিঁচড়া করার পরে মনে করেন যে প্যাকেটের তুন মালগুলো বেরোইছে। এটা হচ্ছে মনে করেন একটা জুস, সে কিন্তু জুস খাতি খুবই পছন্দ করে। তারপরে আনলাম একটা ক্যাডবেরি। তো ক্যাডবেরি সে আমার বারবার দেখাচ্ছে, মামা আমি অনেক হ্যাপি। তো এখানে মনে করেন এই চকলেটটার আমি নাম জানি না, দোকানদার মামা দিয়ে দিছে। তো আরও কিছু কিছু চকলেট আছে, মোটামুটি সে অনেক এক্সাইটেড ছিল। হ্যাঁ, এবং আমি যে আমার যে সে মামা একটা মামা গিফট করছে, তো আমিও তার সেই মামাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে কিছু চকলেট, হ্যাঁ, দেন হচ্ছে মোটামুটি ক্যাডবেরি, তারপর হচ্ছে মনে করেন যে এখানে একটা পিনাট বার বা এটারে কি বলে আমি জানি না। তো মোটামুটি সে অনেক হ্যাপি। তো ভিডিওটা এই পর্যন্তই, ঢাকায় আসলাম। এখন পরবর্তী ভিডিও দিব যে আমি যদি ঢাকায় কোটিপতি হইতে পারি, তাইলে মনে করেন পরবর্তী ভিডিও আমি আপলোড করব। ভিডিওটা আর মেলা লম্বা করবো না, যেহেতু অনেক জার্নি করে আইছি, এখন একটু টায়ার্ড হয়ে গেছি। তো ভিডিওটা এই মোটামুটি এই পর্যন্তই শেষ করতেছি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন জীবনে কোটিপতি হতে পারি।